আজকের পর্বে খুব সহজে অনেক মজা করে কিভাবে লাচ্ছা সেমাই দিয়ে মিষ্টি তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। এবার এর সাথে অ্যাড করে দিলাম একটি ডিম, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 চিমটি পরিমাণ জর্দার রং। জর্দার রংটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এবার আলতো হাতে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই ডোটা তৈরি করার সময় কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। এই যে ডিম আর চিনি অ্যাড করেছি, এতেই কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। হাতটা ক্লিন করে নিয়েছি আর এখান থেকে অল্প অল্প ডো নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণ সেমাই অ্যাড করেছি আর এতে আমার 9টা মিষ্টি হয়েছে। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে আমি প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটি ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে এই তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। এবার শিরা তৈরি করার জন্য প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিলাম 4 কাপ পরিমাণ। 2 টুকরো এলাচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। যখন শিরায় এরকম একটা বলক আসবে তখন এর সাথে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলোকে। এবার চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কুক করব 10 মিনিট। মিনিট পরে ঢাকনা তুলে মিষ্টিগুলোকে একটু এপিট ওপিট উল্টে পাল্টে দিব আর চুলার আঁচ হাই ফ্লেমেই রেখে মিষ্টিগুলোকে আরও 5 মিনিট কুক করে নিব। আর এই পর্যায়ে মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব আর মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। এই পর্যায়ে মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর মিষ্টিগুলো দেখেন শিরা খেয়ে কতটা বড় হয়েছে। এবার চাইলে এইরকমভাবে একটু পরিবেশন করে নিতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধে গড়িয়েও কিন্তু পরিবেশন করে নিতে পারেন। তবে গুঁড়ো দুধে গড়িয়ে যদি মিষ্টিটা তৈরি করা হয় সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।